আল্লাহ এর চেয়েও মহান, এর চেয়েও পবিত্র। তুই এক হাজার বার তাকাইবে, এক হাজার কবুল হজের সওয়াব দিবে আমার আল্লাহ। আল্লাহ নবী ডাক দেখো, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, ও সন্তান, মা বাবার নাফরমানি করিস না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার মা বাবা বলে বউ তালাক দে রে সন্তান, এই বউ আমার খেজমত করে না, গরম পানি করে দেয় না, বাট্টি দেয় না, ওষুধটি খাওয়া দেয় না, এই বউ বিদায় করে, সাথে সাথে বিদায় করতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? আপনারা জানেন ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, কোথায়? আর ইসমাইল থাকতেন মক্কায়। কোথায় থাকতেন? ইসমাইল মক্কা নগরে বড় হইছে, বিয়ে করছে, চিঠি লেখছে, বাবা গো, ওগো আমার আব্বা জান, আল্লাহর খলিল পুত্র বধূ দেখে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো আট বছর বয়স। কত বয়স? এই একশো আট বছরের বুড়া উটের উপরে সোয়ার হয়ে ফিলিস্তিন থেকে মক্কা দেড় হাজার কিলোমিটার, কয় হাজার? সে ফিলিস্তিন থেকে মক্কায় আইছে। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে ডাকে, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল বাবা, আমি একজন বুড়া মানুষ আসছিলাম পুত্রবধূ দেখার জন্য, দুয়ার খুলো। আল্লাহু আকবার। ইসমাইল বাড়িতে নাই, শিকার করতে গেছে অথবা দাওয়াতের কাছে গেছে। ভিতর থেকে মহিলা ডাক, দেখো কে? ইসমাইল ইসমাইল করে চিল্লেন না, ইসমাইল ইসমাইল করে চেঁচান কেন? ইব্রাহিম ডাক দেখো, মা তুমি নি আমার ইসমাইলের বউ, তোমারে তো আমার হতে চিঠি লেখছে দেখতে যাওয়ার জন্য, তুমি কি একটু দুয়ারটা খুইলে আমারে দেখতে পারো না? দুয়ার খোলা যাবো না, স্বামী নাই ঘরে। আল্লাহু আকবার। দরজা খোলা যাবে না, ইসমাইল বাড়িতে নাই, কোথায় গেছে জানি না, কবে আসবে জানি না, কেমন আছো তোমরা? ভালো নয়, সংসার কেমন চলছে? সুবিধার নয়। ইব্রাহিম ডাক দেখো, মা তোর কথা কথা শুনে তোমার কলজা ঠান্ডা। একটা কয় আর একটা উত্তর দেশ, ব্যাপার কি রে মা? তোর এনে দেখতে আমার ফুতে সিঁড়ি লেখছে, আর দেখার দরকার নাই, কথা শুনলেই ঠান্ডা। মা আমি গেলাম, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো মা, আর কইও চৌকাটটা বড় ভালো নয়, তাড়াতাড়ি যেন চৌকাট বদলাইয়া লয়। আল্লাহু আকবার। বন্ধু, যেই মাত্র চৌকাটটা ভালো নয় বদলায় লই, ওই কথা বলে ইব্রাহিম চলে গেছে। সন্ধ্যা সময় ইসমাইল বাড়িতে আইছে, আইসা নাক টানে, ইসমাইলের বউ কি হয়েছে, ঠান্ডা লাগছে না তোমার? কয় না। নাক টানো কেন? আমার বাবার ঘ্রাণ আইতেছে নাকে। আমার আব্বা আইছিল নি? কয় না। আইছিল। আমার বাবা যেদিক দিয়ে হাইটা যায় মেশকের সুঘ্রাণ ছড়ায়, আমার বাবার ঘ্রাণ পাইতেছি, আমার বাবার ঘ্রাণ পাইতেছি। বিবিরে আমার আব্বা আইছিল নাকি না? কয় আল্লাহু আকবার। কয়েকটা বুড়া মানুষ আসছিল ওই মকামে ইব্রাহিমের সামনে দাঁড়ায় তোমারে ডাকছে, তুমি কি দরজাটা খোলো নাই? কয় না। আর তুমি দরজা খোলো নাই? কো খুলি নাই, আমি দরজা খুলি নাই। ইসমাইল কো বিবি রে, তুমি কি দরজাটাও খোলো নাই না? আমার বাবার ওজুর পানিও দাও নাই না, খাইতে দাও নাই না, বসতে বলো নাই না, যতন করো নাই গো না, কি সর্বনাশ করলা রে। আমি তো চিঠি লেখছিলাম তোমাকে দেখে রাখার জন্য, তুমি নিয়ে এমন আচরণ আমার আব্বার সাথে করলা। বিবি আমার আব্বা এই বাইতুল্লাহটা বানাইছে, এই কাবা ঘরটা আমার আব্বার হাতে বানানো। আমার বাবা ছিল মেস্তুরি, আমি ছিলাম জুগাইলা। এই বাইতুল্লাহর নির্মাতা আমার বাবা, তুমি আমার বাবারে যতন করো নাই। আল্লাহু আকবার। কি সর্বনাশ করলাম। বিবি ডাক দেয়া কয়, বুড়াটাই কইছে আবার আসবে, আবার আসবে গো। আর কি বলছে? আর বলছে আমি তো দেখি ঘরের চৌকাঠটা নয় কাঠ দিয়ে বানাইছো। আরে বুড়াটা না দেখে আন্দাজি কয় কপারটা বলি চৌকাঠটা বদলায় লইতা। ইসমাইল ডাক দেখো বুঝেছি বুঝেছি, আমার দরজার চৌকাঠ নয়, ফ্যামিলির চৌকাঠকে তিন তালাক দিতে বলছে আমার আব্বা। আল্লাহু আকবার। যা কমবক্ত নারী যা, ও খবিস নারী যা, তোর মতো কমবক্ত নারী ইব্রাহিমের পুত্রবধূ হওয়ার যোগ্যতা নাই, ইসমাইলের বউ হওয়ার যোগ্যতা নাই। যা ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। তালাক দেয়া বিদায় করে দিয়েছে। জোরে আল্লাহু আকবার। আবার বিয়ে করছে হযরত ইসমাইল, মক্কার বন বনি জুরহুম গোত্রে বিয়ে করছে। বনি জুরহুম গোত্রে হযরত ইসমাইল বিবাহ করছে। জোরে আল্লাহু আকবার। বিবাহ করে হযরত ইসমাইল চিঠি লিখছে, বাবা গো তোমার ইসমাইল বিয়ে করছে, এবারের বউ দেখে যাও, নতুন বিয়ে করছে দেখে যাও। ইব্রাহিম চিঠি পেয়ে আবার রওনা করছে। ইসমাইলের বাড়ির দুয়ারে আইতে প্রায় পনেরো দিন সময় লাগে। আল্লাহু আকবার। দরজায় এসে ডাকে, ইসমাইল, ওগো আমার ইসমাইল বাবা, আমি একজন বৃদ্ধ মানুষ আসছিলাম, দরজা খুলো বাবা। মহিলা টাস করে দরজাটা খুইলে একটা দৌড় দিছে।
যাইয়া ইব্রাহিমের পায়ের উপরে পড়ছে। জোরে কর আল্লাহু আকবার। আমার আব্বা জানাইছে, আমার আব্বা জানাইছে, আমার বাবা আইছে, আমার শ্বশুর আসছে, বাবা গো নিজের ফুতের ঘরে ঢুকবেন, অনুমতির দরকার নাই। বাবা আপনি ইসমাইলের ঘরে ঢুকেন, আপনার কত প্রশংসা শুনছি আমি বাবা গো, আপনার কত প্রশংসা শুনছি আমার স্বামীর মুখে। আপনি আল্লাহর খলিল, আল্লাহ আমার ভাগ্য খুলে দিছে, আপনি খেদমতের সুযোগ পাইছি আমি আজকে আব্বা যান। বাবা আপনি ঘরে আসেন। ইব্রাহিম গো মা, আমি অনেক দূর থেকে আসছি রে মা, আমি ওযু বানাইতে হবে। ইসমাইলের বউ ফিরিয়ে আইনা দিছে, জলসুকি আইনা দিছে, আব্বা জান এখানে বসেন। ইব্রাহিম জলসুকিতে বইছে, হযরত ইসমাইলের বিবি জমজম কুয়ার থেকে বদনা পুরাই আনছে। আল্লাহু আকবার। দৌড়ায় যায় জমজমের কুয়ার থেকে বদনা ভরাই না। আল্লাহু আকবার। এক হাতে পানি ঢালে, আর এক হাতে শ্বশুরের পাগুলো ধুয়ে দেয়। আল্লাহু আকবার, ধুয়ে দেয়। ইব্রাহিম শুধু বইসে রইছে, ফুতের বই ওযু কমপ্লিট করে দিছে। আল্লাহু আকবার। ওযু শেষে ইব্রাহিম ডাক দেখো, মা মা মারে, এটা গামছালা, হাত মুখটা মুছে দে মা। ইসমাইলের বিবি ডাক দেখো, বাবা কিসের গামছা, কিসের তোয়ালি, আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাগুলো মুছা দিলাম। আল্লাহু আকবার। মাথার কেশ দিয়ে শ্বশুরের পাউডি মুছা দেয় আর বলে, বাব্বা যান, আপনাকে আমি যাইতে দিব না, আপনি যাইতে পারবেন না। ইব্রাহিম কো, মা কেমন আছে গো? আলহামদুলিল্লাহ। কেমন চলছে সংসার গো? বড়ই সুখের সংসার গো বাবা। আমার ইসমাইল কই? আপনার ইসমাইল শিকার করার জন্য গেছে, কবে আসবে? আমার হতে দেরি হবে না, চলে আসবে। আপনার ইসমাইল আসবে গো বাবা, আসবে। বাবা আপনাকে আমি যাইতে দিমু না, আপনার ছেলে কষ্ট পাবে, আপনি যায় না। ইব্রাহিম ডাক দেখো, মা ও মা, আমি তোমার স্বামীরে তোমার শাশুড়িরে বনবাস দিয়েছিলাম বহু বছর আগে মক্কায়, আমার এখানে থাকা নিষেধ, আমি চলে যাব গো মা, আমি আবার আসবো গো মা, ইনশাআল্লাহ আমি আবার আসবো। আমার ইসমাইল আসলে কই ও, এবারের চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। আল্লাহু আকবার। খেদমতে মা দর পেদর কোন সুবহ তাকে বাসি দর্দ আলম নেক নাম, হর কে খদমত কর দেউ মখদুম শুদ, হর কে খুদ রাতি দেব মাহরুম শুদ, খিদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। জোরে গুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই জন্য নিজের গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানায় দাও আর বলো, মা মা, এই চামড়াটা আমার শরীরের, তোমার গর্তে আগে জন্ম নিছি, তোমার দুধ খায় গা গোস্ত মাংস হইছে, আমার গায়ের চামড়াটি দিয়ে জুতা বানাইছি, তুমি এই জুতাগুলো পরো, তারপরে এক ফোঁটা দুধের দাবি আদায় হবে না। আল্লাহু আকবার। সাহাবী বলে, মান আবার রুইয়া রাসূলুল্লাহ, নবী গো কার সঙ্গে সুন্দর ব্যবহারটা করতাম কন? ক উম্মাকা তোমার মা, সুম্মা মান এরপরে কে? ক উম্মাকা তোমার মা, সুম্মা মান এরপরে কে? উম্মাকা তোমার মা, সুম্মা মান এরপরে কে? নবী কয় সুম্মা আবাকা, চার নম্বরে বলছে তোমার বাবা। জোরে কর আল্লাহু আকবার। মার হক কয় গুণ? কোন কয় গুণ? মার হক তিন গুণ, বাবার হক মাত্র এক গুণ। মা পেটে রাখছে, বাবাই রাখছে নি পেটে, কে রাখছে বাজার? ডেলিভারি করছে কে? মা। তিরিশ মাস দুধ পান করাইছে কে? বাবাই দুধ পান করাইছে নি কোনোদিন? এই জন্য মায়ের হক তিন গুণ। কয় গুণ? দুনিয়াটা একদিক, মা একদিন, বলতে পারবানি? কারা পারবা? বিয়া করিয়া আজকে বাড়িতে যায় বলবে, শুনো কথাবার্তা পরিষ্কার, আগে যা করছো তো করছোই, আমার মা দুঃখিনী যেহেতু বাচ্চা আছে, আমি আজকে হুজুরের থেকে শপথ লিয়েছি, দুনিয়া একদিক, আমার মা একদিক, আমার বাপ একদিক, আমার বাপ মার মুখে হাসি, আমার খেদমত করো না করো কিচ্ছু লাগতো না, আমার বাপ মা খুশি তাহলে তুমি আসো, নাহলে আল্লাহর হস্তে এখনো সময় আছে যাও। এরকম ইমান কার কার আছে? এরকম পাওয়ার ইমান আছে? পাওয়ার ইমান থাকলে কন দেখবেন কি এর টাকা পয়সা ঘুরার ডিমিয়া পায়ের তলে টাকার বান্ডেল আইব, বান্ডেল মার দোয়া থাকলে, কথা ঠিকই না? টাকা সাইয়া হাত দিবা, সোনা দিবে কোথায়? সাইয়া হাত দিবা, স্বর্ণ দিবে, যেখানে হাত দিবা বান্ডেল আইবে, স্বর্ণের হাড়ি পাইবা, খড়ি পাইবা। আর পরকাল তো আছেই, পরকাল তো আছেই, আল্লাহ বাম্পার দিবে। এই জন্য পারবানি মা বাবার খেদমত করতে। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, হজে গেলাম, কই গেলাম? হজে গেছি, যায় দেখি এক লোক মাথার মধ্যে খাঁচা লয়া তোয়াফ করতেছে, জোরে কর আল্লাহু আকবার। খাঁচা চিনননি? ওই যে কলার খাঁচা, আলুর খাঁচা, ঘাসের খাঁচা, গরুর লাই ঘাস কাটে খাঁচা, এই খাঁচা মাথায় লয়া তোয়াফ করে। ইরাকের সবচেয়ে বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বলেন, এইটাও তোয়াফ করে, আমিও তোয়াফ করি। আমি মাঝে মাঝে খাঁচার দিকে চাই, একটু পরে দিকে খাঁচাটা লামাইছে, আমিও দুই রাকাত নামাজ পড়লাম, এও বলল। আমি বললাম, ভাই, হেরেম শরীফের সীমানার মধ্যে সৈন্য টুকরা পড়ে থাকলেও কেউ নেয় না, তোমার এই কলার খাসিটা কি মাথায় লয়ে আডর লাগে নে বেডা? এটা তুইও তো তোয়াফ করতে পারস, শরীরটা লয়ে তোয়াফ করলে জানটা বাইরে হয়ে যায়, এত ভিড়, তুই একটা খাঁচা লইছস মাথায়, এটা কলা আছে, নালে কচু আছে, নালে তরমুজ আছে, না আনারস আছে, যাই থাকুক কেউ নিত না, রাইখা তুই তোয়াফ করতে পারতে। লোকটা ডাক দেখো হুজুর, এটা কলার কাঁচা নয়, এটা আলুর কাঁচা নয় রে বাবা, এটা আমার জনম দুঃখিনী মা বহনকারী খাঁচা। এখানে আমার জনম দুঃখিনী মা বৈশা রইছে। খাঁচার মাঝে মা কেমনে আইলো? আমি যখন হজে রওনা করছি তখন আমি মায়ের কাছে দোয়ার জন্য গেলাম, মা আমি তোমার একমাত্র সন্তান, আমি তো অনেকবার হজে গেছি, আবার যাবো এই বছর, মা দোয়া দিয়ে দাও, বিদায় দাও। মা কয় বিদায় নাই, মা কয় বিদায় নাই, তুমি চলে যাইবা, আইসা দেখবা মা মারা গেছে, পানি কে দিব মুখে, জানাজা পড়াইবে খে, কাপড় এনে দিব কে, পাশ কাটবে খে, যাইতে পারবা না, যদি যাইতে চাও মারে মাথায় করে সঙ্গে লইয়া যাও। আল্লাহু আকবার। আমি বললাম, মা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে কেমনে যাব রে মা? ও মা, সাত সমুদ্র তেরো নদী পারি হয়ে কেমনে যাব? মা কয় কোনো সমস্যা নাই, তুই একটা খাঁচার মধ্যে খেতা বিছা, কম্বল বিছা, দুই পাশে দুইটা বালিশ দে, দিয়ে আমার মাথায় লইয়া রওনা কর, যেখানে দেখবি সেখানে নদী আর সাগর, রাস্তা নাই, চোখটি বন্ধ করে বলবে মা আমি পথ পাই না, আমি মোনাজাতে কানব, আর চোখটা খুলে দেখবি তুই নদী পার হয়ে আল্লাহর ঘরের কিনারে পৌঁছে গেছ। যখন আমার মা এইভাবে আমার বলল, তখন আমি নিয়ত করে ফেলাইছি, মা উঠো, মা উঠো। মারে উঠাই একশো পঞ্চাশ বছর বয়স, বুড়া মা হাঁটতে পারে না, বুড়ি। আল্লাহু আকবার। সুন্দর নরম কম্বল বিছাইছি খাঁচার মধ্যে, দুই পাশে দুইটা বালিশও দিছি, দিয়া কোলে করে খাঁচার মধ্যে বইছি, বয়া পাতলা খেতা দিয়ে উপর দিয়ে ডেকে রাখছি, বাতাস যেন না লাগে, রোদের বাতাস রোদ যেন না লাগে। এরপরে রওনা রওনা করলাম। এই সাত সমুদ্র তেরো নদী পার হয়েছে, আমি কিছুই বলতে পারি না। যেখানে নদী নেওয়া খাওয়া নাই, নদীতে খাওয়া নাই, স্টিমার নাই, জাহাজ নাই। মা কইছে চোখটি বন্ধ করে দাঁড়ায় থাক, আমি মোনাজাত করতেছি।
এরপরে বলবো চক্ষুল দেখবি সাগর পার হয়ে তুই মদিনায়। মা যেমনি আমার সাজেশন দিছে এইভাবে আমি চলছি, আমি মক্কায় এসে গেছি। আল্লাহু আকবার। এখন আমি তোয়াফ করি, মা তো তোয়াফ করতে পারে না, মার বয়স বেশি, মা হাঁটতে পারে না, এই জন্য আমিও তোয়াফ করি, মায়েরও লইয়া তোয়াফ করি, মা তোয়াফটা হয়ে যায়। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক কয়, আল্লাহ মা ভক্ত সন্তানের নাম শুনছি, তোর মতো মা ভক্ত সন্তান জীবনেও দেখে নাই বাজান রে। আল্লাহ তোরে জান্নাত দিলে না দিলে কারে দিব আমি জানি না। আল্লাহু আকবার। বাজান তুই এত বড় খেদমত করছস। লোকটা ডাকতে হুজুর এটা দশম বার, এর আগে আরো নয় বার এমনি হজ করছি, এটা হলো দশম বার, এর আগে নয় বার করছি। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। লোকটা ডাক দেখ হুজুর এই যে দশটা বার মায়ের মাথায় করিয়া ইরাক থেকে মক্কায় আইছি দেড় হাজার মাইল, আবার মদিনায় গেছি সাড়ে চারশো মাইল, আবার ইরাক আইছি বনে দুই হাজার মাইল, এই যে কষ্ট করলাম, আল্লাহ আমার মায়ের দুধের দাবিটা মাফ করবো নি? আমি যে দুধ পান করছিলাম মাফ করবে নি? আব্দুল্লাহ ইবনে মুবারক বাবা, সর্বপ্রথম যেদিন তুমি ভূমিষ্ঠ হওয়ার পর জমিনে পইরা হুয়া হুয়া করে কাঁদছিলা।